আমি আবারও একটা আমার ছাদ বাগানের জবা সুন্দরীদের নিয়ে চলে এসেছি। এই মরশুমে এই প্রথম এই কমলা জবা ফুলটা দুটো একসঙ্গে ফুটেছে, তাই ভাবলাম তোমাদের সামনে তুলে ধরি। বন্ধুরা দেখো কালারটা কি সুন্দর। আমি ভেবেছিলাম তিনটে হবে, কিন্তু না, এই কড়িটা কালকে ফুটবে। দেখো কি সুন্দর। তাই ভাবলাম ছোট্ট একটা লাইভ করি জবা সুন্দরীগুলো দের। বন্ধুরা, তোমাদের এই লাইভটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। একদম ভরে গেছে তাই মনে হচ্ছে। আমার ফুলের কালারটা কেমন কমেন্ট জানিও। তো বন্ধুরা, আজকের মতন এতটুকুই। আর যদি কাউরির এই জবা ফুলের নাম, আমি তো জানি প্রশান্ত জবা, যদি অন্য কোনো নাম জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা, আজকের মতোই এতটুকুই। পরবর্তী লাইভ নিয়ে আবার আসবো। ততক্ষণের জন্য টাটা, ধন্যবাদ বন্ধুরা।